আর যারা তাগুত ছেড়ে দিয়ে ঈমান এনেছে আপনি তাদের দিকে তাকান। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সাতান্ন দিন রিমান্ডে ছিল, এরপরও তাকে টলাতে পারেনি। আপনি কয়দিন ছিলেন বলেন তো রিমান্ডে? রিমান্ড বোঝেন? আমি মাত্র দশ দিন থেকে অসুস্থ হয়ে গেছি, এখন আমি স্বাভাবিক না। ওরা বিভিন্ন যন্ত্র নিয়ে এসে বলতো এটা দিয়ে আমরা নখ তুলে ফেলি। একটা জীবিত মানুষের সামনে যন্ত্রপাতি নিয়ে যদি বলে এগুলো দিয়ে আমরা তুলি, এর সাথে লাগিয়েও দেয় যে খালি টান দেবে। বলেন তো জীবন আপনার সময় থাকার কথা? বিশেষ করে আয়না ঘর, যেটা মিনি আয়না ঘর, আমি তো ছিলাম দশ দিন, বেডটায় যেতে পারিনি। হঠাৎ রাত বারোটা একটার সময় আট নয় জন কালো মুখোশ পরা এসে বলে রেডি হন। কি কি করবো রেডি হয়ে? তার মানে বলে আপনার শেষ। চোখ বেঁধে দেয়, হাত বেঁধে দেয়, পেছনে গাড়ির ভেতরে ফেলে দেয়, সারা রাত গাড়ি ঘোরায়, কোথায় যে নিয়ে যায় কিচ্ছু জানি না। হঠাৎ রাত তিনটা চারটার দিকে চোখ খুলে দেয়, দেখবেন গাজীপুরে জঙ্গলে অথবা ওই মধুপুর টাঙ্গাইল জঙ্গলে। কি এখানে কি বলে দৌড় দে, যেই দৌড় দেবেন পেছন থেকে গুলি করে বলবে ক্রস ফায়ার মেরে গেছে। এইরকম ছিল জীবন, হাতে নিয়ে থাকা লাগে। সরাসরি ওসি এসে বলতো আপনার হাত পা এমন ভাবে ভেঙে দেব সারা জীবন দাঁড়াতে পারবেন না, ভিক্ষা করে খাওয়া লাগবে। বিশাল একটা স্বপ্ন নিয়ে আপনি আছেন, সব চুরমার। এরকম কঠিন মুহূর্তেও টলাতে পারেনি, কারণ ইমান এনেছে তগুত ছেড়ে দিয়ে। আর যারা তগুত ছেড়ে না দিয়ে ইমান এনেছিল, বাইতুল মুকাররমের ইমাম বানিয়ে দিয়েছে, ভয়ে পালিয়ে চলে গেছে। আপনি বলেন তো একটা মসজিদের ইমাম সেও পালিয়ে চলে যায়। পরবর্তীতে এসেছিল কিছুদিন পরে ইমামতি নেওয়ার জন্য জোর করে জনগণ জুতা দিয়ে পিটিয়েছে। এরপরে আবার স্ট্যাটাস দেখলাম যে আমাকে জনগণ জুতা মেরেছে কিন্তু আমার গায়ে লাগেনি। মানুষের কমন সেন্স কত নিচে নামতে পারে। এত নিকৃষ্ট অপমান করার পেছনে আমি কয়েকটা কারণ পেয়েছি। এরকম হাজারো আলেম, হাজারো ইমাম, হাজারো পীর দেশে ইমানের দাবি করে, কিন্তু তগুত ছেড়ে না দিয়ে যে লোকটা নৌকা মার্কা নিয়ে দাঁড়াতে পারে তার ইমান থাকে কি করে? আমার তো মাঝে মাঝে আয়না ঘরের ওই দৃশ্য মনে হলেই মনে হয় যে এই মানুষগুলো এখনো জালেমকে সাপোর্ট করে। এখনো দেখি অনেকে মোবাইলে স্ট্যাটাস দেয় জালেমের পক্ষে। আপনি মানুষ, আচ্ছা, কি করেছে বুবু, আমার পালিয়ে যাওয়া লাগবে? কি করেছে? তোমার সাথে তো করেনি, তুমি তো ভালোই মাল কামিয়েছো। আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আসলে মাল কামিয়েছে। ভালো মানুষ বাড়ি থেকে ধরে নিয়ে গেল, আর পরের দিন পেপারে দিল যে আমির হামজাকে আমরা চোর হাঁস থেকে নিয়েছি। ডাহা মিথ্যা কথা। আমার বাবাকে ডাক দিয়ে বলেছে যে টাকা যদি এক্ষুনি দশ লাখ না দেন পঞ্চাশটা মামলা দেব। বেচারা গ্রাম্য মানুষ, এমনি ভয় আছে যে রিমান্ডের কথা শুনেছে, তাড়াতাড়ি দিয়ে দিয়েছে। মাঝে মাঝে আমি আকিজ গ্রুপে চাকরি করতাম, ওদের ক্ষতি বত্রিশ লাখ টাকা মালিকের কাছে নিয়েছে। যে আমার মালিক সেই দিন বলছিল যে এসে বলে যে টাকা দেন দশ লাখ, কেন? মনে হচ্ছে টাকা আমার কাছে পায়, ওর বাবা টাকা রেখে গেছে, সেই টাকা নিতে এসেছে। তিনটা বছরে মামলা এতবার এতবার চেষ্টা চালিয়েছে, C M M court, জজ কোর্ট, হাইকোর্ট মিলে না হবে না। তিরিশ বত্রিশ লাখ টাকা তারা খেয়েছে, তারপরও নতুন করে আবার মামলা দিয়েছে। একটা ব্যবসা খুলে নিয়েছিল। এই কয়েকদিন আগের কথা, বগুড়া এক মাহফিলে, এ স্বাধীনের আগে ছিল মাহফিলটা, ওসি আমারে তাড়া দিয়েছে মাঠের ভেতর দিয়ে প্রায় দুই কিলোমিটার ধানের জমিন দিয়ে দৌড়াতে পা হাত পা কেটে, আমি তো অন্ধকারে ধরতে পারিনি, কিন্তু গাড়িটা ধরে নিয়ে গেছে। গাড়ি আর ড্রাইভার নিয়ে গেছে থানায়, টাকা নিয়েছে বিভিন্ন মানুষকে ভয় দেখিয়ে। মাওলানা আব্দুল বারী সাহেব ছিল, তার কাছে এক লাখ তেরো হাজার টাকা নিয়েছে। কিন্তু পাঁচ তারিখের পরে পট পরিবর্তন হয়ে গেলে ওর নামে বিভাগীয় মামলা, ওরা এখন একেবারে পাঠিয়ে দিয়েছে কক্সবাজার। আমি রংপুর থেকে আসার সময় সিরাজগঞ্জ গোল চত্বরে বসে এক দোকানে চা খাচ্ছি, দেখি উনি চলে এসেছে। কার কাছে খবর নিয়ে চলে এসেছে। এসে আমারে বলছে, হুজুর আসসালামু আলাইকুম। কে আপনি? বলছে আমি ওই সেই ওসি আজাদ। আরে ভাই আপনাকে খুঁজছি, এদিকে আসেন। কোথায় ছিল? বলছে আমি তো পালিয়ে পালিয়ে বেড়াচ্ছি, আমার এখন পাঠিয়ে দিয়েছে একেবারে সেই কক্সবাজার, আমার চাকরি থাকবে কি যাবে টলমল অবস্থায় আছি, আপনি আমারে মাফ করে দেন। একটা বরদোয়া দিয়েছিলেন এক মাহফিলে, ওর পর থেকে লোকজন আমার খুঁজে বেড়াচ্ছে। এই দেখেন আমি কি সুন্দর দাড়ি রেখেছি, তিন মাসে দেখলাম দাড়ি এত বড় বড় হয়ে গেছে। আমরা মাফ করে দিয়েছি, কিন্তু টাকা ফেরত দেন। মাফ করে দেবো, কিন্তু টাকাটা তো ফেরত দেবেন। আমি বিনা কারণে আমার দাঁড়িয়ে দুই কিলোমিটার মাঠের ভেতরে আমি মাফ করে দিয়েছি, যান, কিন্তু টাকা তো আমার একা না, মাওলানা বারী সাহেবের টাকা, টাকাগুলো দেন।
আমার বছর তো টাকা নেই না, মাল তো কম কামাননি, টাকা ফেরত দেওয়া লাগবে। সাত দিন সময় দিয়েছিলাম, দেখলাম টাকা দিয়েছে এক লাখ ওই তেরো হাজার টাকা। বলছে হুজুর আর পারবো না, ঠিক আছে যা। আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে এই প্রথম যে কোনো পুলিশ টাকা ফেরত দেয়। ঠেলায় পড়েছে দেখে কি সিস্টেম ছিল মাল কামানোর। আহ ভালো মানুষ হয়ে আছে, মুরব্বী মানুষ ঘরে চোখ খুলে দেখছে থানার হাজতে, কি গো তুই গাছ কেটেছিস কখন? স্বপ্নে। আমাকে বেশি বলে ফেললাম। এইটা চলছিল দেশে, সারা দেশে এটা চলছে। সবচাইতে বেশি এগুলো হয়েছে সাতক্ষীরা, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, এই তিনটা জেলা করা জাহান্নাম বানিয়ে ফেলেছিল একেবারে। বুলডোজার দিয়ে ঘর বাড়ি সব ভেঙে দিয়েছে একেবারে সরাসরি বাড়ি যাই এই জায়গায় গুলি লাগিয়ে গুলি করছে। কত ভিডিও আমার মোবাইলে আছে। কি আশ্চর্য গো। আমার কুষ্টিয়ার সাবেক এক এসপি ছিল, এক কুলাঙ্গার, ওর জন্মের ঠিক আছে বলে আমার মনে হয় না, কারণ আলেমদের নাম ধরে গালি দিত। এই প্রতারণামূলক জীবনের সন্ধানে নেমে আমরা যেন আসল জীবন হারিয়ে না ফেলি। আলাল আখিরাতু খায়রু ওয়া আবকা। আখিরাতের জীবন শুধুমাত্র উত্তম না, এটা কিন্তু স্থায়ী। এর বিপরীত সিস্টেম দেখেন, আখিরাতের জীবন হয় কারোর জন্য উত্তম হবে, স্থায়ী হবে, কারোর জন্য উত্তম হবে না কিন্তু স্থায়ী হবে। অনেক মানুষ আমি জানি এই পৃথিবীতে এমন ধান্দা আছে, বিশেষ করে মুসলমানদের ভেতরে, মনে মনে করে আমি তো কালেমা পড়েছি, যে কোনো দিন একদিন না হয় জান্নাতে যাবই। হ্যাঁ যাবে, কিন্তু কালেমাটা তো ঠিক রাখা লাগবে। আপনার তো কালেমা ঠিক নেই, কারণ কালেমা পড়তে হলে আগে একটা কাজ করা লাগে, সেইটা না করে আপনি কালেমা পড়েছেন। এবার নিজের সাথে মিলাবেন তো যারা বসে আছেন, আমরা যারা ইবাদত করতে চাই আল্লাহর, না চাই না? বলেন বলেন। আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ আর জিন আল্লাহ বানিয়েছে ইবাদতের জন্য। আমরা যারা ইবাদত করতে চাই আল্লাহর, আল্লাহ আমাদেরকে আদেশ দিয়েছেন ইবাদত শুরু করবা না, আগে একটা কাজ করি নাও। সে কাজটা কি?
ইবাদত করতে চাইলে আপনার কবুল হয়ে যাবে কখনো না। ইবাদত করার আগে আপনাকে আগে ঈমান আনা লাগবে। কথা বলেন না কেন? এলাকায় হিন্দু নেই, এই লোকটা যদি নামাজে মসজিদে আসে আপনার মতো এই যেভাবে নামাজ আদায় করে ওর সওয়াব হবে? হবে না। এই কারণে, কারণ ওর ঈমান নেই। কি নেই? বলেন বলেন। ঈমান আনতে হলে আরেকটা কাজ করা লাগে। কি খালি মিষ্টি খাওয়া লাগে? কি ঈমান যদি কেউ সত্যি আমরা আনতে চাই, প্রথমে আমাদের দায়িত্ব আল্লাহ দিয়েছেন যে তাগুত ছেড়ে দে। ফামাইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ। কোন মানুষ যদি ঈমান আনতে চায় তার প্রথম কাজ হবে তাগুত ছেড়ে দেওয়া। তাগুত না ছেড়ে কোন মানুষ ঈমান আনলেও ঈমান টেকে না। সাড়ে পনেরো বছরে বহু আলেমকে আমরা দেখেছি ইমানদারের মতো দেখা যেত, শুধু তাগুত ছেড়ে না দিয়ে ইমানের দাবি করত। এজন্য বাতাস পাল্টালে তারা পাল্টিয়ে গেছে। হাজারো মসজিদের ইমাম পর্যন্ত পাল্টিয়ে গেছে, কারণ তারা ইমান এনেছিল কিন্তু তাগুত ছেড়ে দেয়নি, তাগুতের সাথে সম্পর্ক রেখে ইমান এনেছিল।